শ্রমিক এখন তো দিবস পালন করা হয়, ঠিক আছে, কিন্তু শ্রমিকের যে মর্যাদা, শ্রমিকের যে ইজ্জত কদর, সেটা কিন্তু এখন থেকে না, সে দেড় হাজার বছর পূর্ব থেকে। কথা ঠিক কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে, তার উম্মতদেরকে শ্রমিকদের মর্যাদা সম্পর্কে শিক্ষা দিয়ে গেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন যে তোমাদের অধীনস্থ যারা তোমাদের কর্মচারী, হাদিস বলার আগে আরেকটা জিনিস খেয়াল করি। আল্লাহ তাআলা দেখেন দুনিয়ার ভিতরে আল্লাহ তাআলা একটা তারতম্য রেখেছেন। কি রেখেছেন ভাই? তারতম্য। কিরকম? আল্লাহ তাআলা ধনী গরিব সৃষ্টি করেছেন, কালো সাদা সৃষ্টি করেছেন, কারো মর্যাদা কম বেশি আছে না নাই? সব মানুষ যদি ধনী হইতো তাহলে একজনের কাজ আরেকজন কে করত? কথা ঠিক কিনা? হ্যাঁ, সব মানুষ যদি ধনী হইতো তাহলে আপনার গেটম্যান দরকার, গেট দারোয়ান দরকার। এখন আপনি একজনকে বলবেন, বলারও সাহস পাইবেন না, কারণ সেও ধনী আমিও ধনী। কথা ঠিক কিনা? হ্যাঁ, এই যে ময়লা ফালায়, বাসা বাড়ির ময়লা ফালায়, এরাও কিন্তু আমাদের অনেক সেবা করে। এরাও কি করে? আমাদের সেবা করে। এই ঢাকা শহর যদি তারা ধর্মগান করে যে আমরা এক সপ্তাহ ময়লা ফেলবো না, পুরো ঢাকা শহরের প্রত্যেকটা অলিগলি গন্ধ ছুটে যাবে। কথা ঠিক কিনা? বুঝতেছেন কথা? এরপরে যারা রিক্সা চালায় তারা যদি অভিযান করে যে আমরা রিক্সা চালাবো না, আমরা ধর্মঘট করলাম এক সপ্তাহ রিক্সা চালাবো না, তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হব কি হব না? হ্যাঁ, প্রত্যেকটা কাজে প্রত্যেকটা ডিপার্টমেন্টে আল্লাহ তাআলা ধনী গরিব সৃষ্টি করেছেন যে একজন আরেকজন থেকে উপকৃত হয়, একজন আরেকজন থেকে কি হয় ভাই? উপকৃত হয়। এখন বিষয় হলো, মনে করেন যার থেকে সে উপকৃত হয় বা সে যার সেবা করে, যত্ন করে, শ্রমিক যারা রয়েছে তাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তাদেরকে তোমরা নিজেদের ভাই মনে করো। আখুকা, কি মনে করো ভাই? ভাই মনে করো। তোমরা যা খাবে তাদেরকেও তা খাওয়াবে, তোমরা যা পরিধান করবে তাদেরকেও তা পরিধান করাবে, এবং তাদের সাথে ভালো ব্যবহার করো, সুন্দর আচরণ করো। এটা বিশ্বনবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। আপনার আবার হাদিসের এটাও আছে, তাদের উপরে এরকম কষ্ট চাপায় দিও না যেটা সে পারবে না। যদি বেশি পরিমাণ বোঝা চাপায় দাও, তুমিও তার সাথে সহযোগিতা করো। আল্লাহু আকবার। কেমন আমাদের মায়ার নবী, দয়ার নবী, উম্মতের রহমতের নবী, পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব কিছু তার উম্মতদেরকে সুন্দরভাবে শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ বলবো না? হ্যাঁ, শ্রমিক তাদের অধিকার রয়েছে, তাদের মর্যাদা রয়েছে। বুঝে আসছে কথা? তো আমরা আমরা যে আমাদের অধীনস্থ শ্রমিক রয়েছে তাদের সাথে সুন্দর আচরণ করব, ভালো ব্যবহার করব। আর এটা দিলে দিলে ভাববো, আল্লাহ আজকে আপনি আমারে তার কাছে তার মালিক বানাইছেন আর সে আমার শ্রমিক। আমিও তো হতে পারতাম আজকে রিক্সাওয়ালা, কথা ঠিক কিনা? আমিও তো হতে পারতাম গেট দারোয়ান, আমিও তো হতে পারতাম আরো যে কাজ বাজ রয়েছে, কিন্তু না আল্লাহ তুমি আমাকে বাড়িওয়ালা বানাইছো, তুমি আমাকে যাত্রী বানাইছো আর রিক্সাওয়ালা ড্রাইভার। কথাগুলো খেয়াল করবেন। তো আল্লাহ তোমার কাছে আমি শুকরিয়া আদায় করি, এই ইজ্জত এই সম্মান আল্লাহ দুনিয়া ও আখিরাতে দান করো, বলুন আমিন। বুঝেন নাই কথা? এইভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করা, আল্লাহ তাআলার কাছে কি করা ভাই? দোয়া করা যে আল্লাহ তুমি আমাকে তো ইজ্জত দান করেছো, অর্থ সম্পদ দান করেছো, আমিও তো হতে পারতাম আজকে গরিব, আমার অবস্থা হতো দুরবস্থা হতে পারতো, কিন্তু আল্লাহ আপনি সেটা করেন নাই, আমাকে মর্যাদা দান করেছেন, আমাকে ইজ্জত দান করেছেন, অর্থ সম্পদ দান করেছেন। আল্লাহ আমি শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ।